নমস্কার বন্ধুরা, Sarbanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি 4 পিস ব্রেড আর 1 কাপ দুধ দিয়ে ভীষণ মজাদার একটা ডেজার্ট রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা বানাতে সময় লাগবে মাত্র 5 মিনিট। খেতে ভীষণ সুস্বাদু হবে। আশা করি বন্ধুরা আজকের রেসিপি আপনাদের ভীষণই ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিতে যাওয়া যাক। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি 4 পিস ব্রেড থেকে 1 পিস ব্রেড প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এখন এই ব্রেডের উপরে দিয়ে দেবো সামান্য চিনি। চিনিটাকে দিয়ে ব্রেডের উপরে চারপাশটায় এভাবে ছড়িয়ে দেব। ব্রেডের উপরে চিনিটা পুরোটাই ছড়িয়ে দেওয়ার পর এর মধ্যে এবার দিয়ে দেব চা চামচের হাফ চামচ পাউডার দুধ। এই পাউডার দুধটা দিলে এই ডেজার্টটা খেতে ভীষণই মজার হবে। তা আপনারা চাইলে এই পাউডার দুধটা নাও দিতে পারেন। পাউডার দুধটাকেও এইভাবে চাড়িয়ে দিতে হবে। চিনি আর পাউডার দুধটা এইভাবে চাড়িয়ে দেওয়ার পর এর উপরে আমি আবার একটা ব্রেড দিয়ে দিলাম। আবারও আমি একই রকমভাবে চিনি দিয়ে দিলাম, দিয়ে চিনিটাকে এইভাবে চাড়িয়ে দেব। চিনির উপরে আবারও আমি দিয়ে দিলাম পাউডার দুধ, দুধটাকেও আমি এইভাবে চাড়িয়ে দিলাম। দেওয়ার পর আবারও একটা ব্রেড আমি এর উপরে দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি দিয়ে দিলাম চিনি, দিয়ে একই রকমভাবে আমি পরপর 4টে ব্রেড দিয়ে দিলাম। এর উপরে আমি আর কিছু দেব না। এখন একটা গ্যাস অন করে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানের মধ্যে এখন আমি দিয়ে দিলাম বাটার। বাটারটা একটু গলিয়ে নেব। গলিয়ে প্যানের চারদিকটায় ছড়িয়ে নিলাম। এখন গ্যাসের ফ্লেমটাকে একদমই লোতে করে দিয়েছি। এখন এই ব্রেডটাকে আমি এই প্যানের মধ্যে দিয়ে দিলাম। তো একটু চেপে চেপে আমি নিচের দিকটাতে সেঁকে নেব। নিচের দিকটাতে সেঁকে নেওয়ার পর আমি আবারও উল্টে দিয়ে অপর পাশটা সেঁকে নেব। তার আগে আমি আবারও একটু বাটার দিয়ে দিলাম, দিয়ে অপর পাশটা আমি ব্রেডটা উল্টে দেবো। একটু সেঁকে নেওয়ার পর আমি যে তরল দুধটা নিয়েছিলাম এটা ঘন করে জাল করা, এটা এখন উপর থেকে আমি একটু একটু করে দিয়ে দেবো। এইভাবে ব্রেডের উপরে দুধ দিয়ে ডেজার্টটা বানালে খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। আজকের রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, সেই সঙ্গে নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সম্পূর্ণ দুধটা দেওয়ার পর আমি এই ব্রেডটাকে উল্টে দিয়েছি। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয়। এটাকে এখন আমি একটা প্লেটে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন কত কম সময়ে এত সুন্দর একটা ডেজার্ট রেসিপি তৈরি হয়ে গেল। এখন এটাকে ফ্রিজের মধ্যে 1 ঘন্টা রেখে তারপর খেলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকের এই ডেজার্ট রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই ডেজার্টটা এতটাই সুস্বাদু হয়েছে যে একবার বানিয়ে খেলে আবারও বানিয়ে খাওয়ার ইচ্ছা হবে। আপনার কিন্তু মন চাইলেই এই ডেজার্টটা বানিয়ে নিতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।